ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যিনি প্রশ্ন করেছেন তার প্রশ্নের উত্তরটি দেব। আমি আজকে কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাকে যে প্রশ্নটি করা হয়েছিল সেটি ছিল, স্যার আমি চিটাগাং থেকে বলছি, আমি অল্পতে অনেক চিন্তা হয়, আমি মানসিকভাবে দুর্বল, আমার রোগ নিয়ে অনেক ভয় পাই, আমার মনে হয় এ রোগ হয়েছে সেই রোগ হয়েছে, আমি মনে হয় বাঁচব না, আমি মনে হয় মারা যাইতে পারি, ভবিষ্যতে নিয়ে অনেক চিন্তা হয়, আমি কি করব দয়া করে একটু বলেন স্যার। সো আপনাকে ধন্যবাদ, আপনি প্রশ্নটি করেছেন এবং আপনি একটা সমস্যার ভিতর দিয়ে যাচ্ছেন সেটিও বুঝতে পেরেছি এবং আপনার কষ্টের জায়গাটাতে আমি অবশ্যই সহানুভূতি প্রকাশ করি। আসলে আপনার এই যে সমস্যার কথা বললেন, আপনি চট্টগ্রামে থাকেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের সমস্যার ক্ষেত্রে অবশ্যই সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্ট ভালো কাজ করতে পারে, চিকিৎসা দিতে পারে। এখন যদি আপনি চট্টগ্রামে থাকেন, হয়তো বা এমন হতে পারে যে সাইকিয়াট্রিক ট্রিটমেন্টটা নেওয়া আপনার জন্য সহজ, কিন্তু আপনি যখন কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছ থেকে সাইকোথেরাপি নিতে হবে সেটি একটু কঠিন হতে পারে। এখন এটা হলো আপনার এই যে প্রবলেমের জন্য যে চিকিৎসা সেটির কথা বললাম। এই যে অবস্থাগুলো তৈরি হচ্ছে আসলে এটা কি? অনেক ক্ষেত্রে দেখা যায় এটা অ্যাংজাইটির কারণে হয়, অর্থাৎ মানসিক উদ্বিগ্নতা। এই মানসিক উদ্বিগ্নতা যখন অনেক দিন ধরে থাকে তখন এই ধরনের লক্ষণগুলো দেখা দিতে পারে। এই ক্ষেত্রে এইটাই হয়তোবা ডিসোসিয়েটিভ ডিসঅর্ডার বা সোমাটোফর্ম ডিসঅর্ডার নামে পরিচিত হতে পারে। সেক্ষেত্রে কি হয়, ওই যে ব্যক্তি তার যে রোগটি সে বোধ করে, আসলে তার রোগটি হলো শরীরে না, তা বরং এটা হলো তার মনে। এবং এই মনের যে রোগটি, তার কারণে সে হয়তো অনেক টেস্ট করে, অনেক ডক্টরের কাছে যায়, চিকিৎসকের কাছে যায়, কিন্তু কোনোভাবেই সে এখান থেকে বের হতে পারে না। আমাদের কাছে যখন আসে তখন অনেক সময় আমরা দেখি তারা অনেক ধরনের হচ্ছে যে টেস্ট করে আসছে, ইভেন সে সারা বাংলাদেশের সবথেকে যে ভালো ভালো যে প্রতিষ্ঠানগুলো সেখানে গিয়েছে, চিকিৎসকদের দেখিয়েছে, অনেক ইন্ডিয়াতে গিয়েছে, কানাডাতে গিয়েছে, কিন্তু তার চিকিৎসাটি সে ঠিকমতো নিতে পারেনি। তার যে ব্যথা শরীরে সেটি সে অনুভব করে। সো এই ক্ষেত্রে এই ধরনের রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সো এটা অনেক ক্ষেত্রে সিভিয়ার কন্ডিশনই থাকে এই কারণে, কারণ এটা প্রথম পর্যায়ে এইরকম লক্ষণগুলো হয় না যে আমার শরীরে মনে হয় কোনো রোগ বাসা বেঁধেছে বা আমার মনে হয় আমি অসুস্থ হয়ে যাচ্ছি। সো সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে যেটি করতে হবে, খুব বেশি হলে আপনাকে সাইকিয়াট্রিক ট্রিটমেন্টে নিতে হবে। যারা সাইকিয়াট্রিস্ট রয়েছেন, অর্থাৎ ওষুধের চিকিৎসা দেন, তাদের কাছে যেয়ে ওষুধের চিকিৎসাটা নিতে হবে। তিনি প্রথম পর্যায়ে যখন যাবেন আপনাকে ডায়াগনোসিস করবে এবং এই রোগটা কী জন্য হচ্ছে তার একটা নাম দিবেন, এবার নাম দেওয়ার পর তার চিকিৎসাটি শুরু করবেন। মনে রাখবেন শুধু ওষুধের চিকিৎসা না, এর সাথে সাথে আপনাকে অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা নিতে হবে। আপনি যদি একটা নেন, হয়তোবা কাউন্সেলিং নিচ্ছেন, সেক্ষেত্রে আপনি হয়তোবা বুঝতে পারবেন যে আপনার অবস্থানটা কী হচ্ছে, এবং যখন পরিবর্তন হবে অবশ্যই কাউন্সেলিংটা কন্টিনিউ করবেন। কিন্তু অনেকে আছেন যে যারা শুধুমাত্র এই যে ওষুধের চিকিৎসার উপর নির্ভর করেন, অনেক বছর ধরে চিকিৎসা ওষুধের মাধ্যমে নেন, এবং যখন ওষুধ বন্ধ করে দেন তখন সমস্যাটা আবার পুনরায় চলে আসে। এটা কখনোই করাও ঠিক না।
আপনি যিনি সাইকাট্রিস্ট থাকবে তাকে জিজ্ঞেস করতে পারেন যে আপনার সাইকোথেরাপি দরকার কিনা, কারণ এই ধরনের সমস্যার ক্ষেত্রে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি দরকার হয় এবং তখন হয়তো আপনাকে এই যে সাইকাট্রিস্ট থাকবেন তিনি আপনাদেরকে রেফার করবেন। সো এছাড়াও আপনি আমাদের এই যে ইউটিউব চ্যানেলে দেখবেন যে রিল্যাক্সেশন এক্সারসাইজ বিভিন্ন থেরাপিউটিক টেকনিকগুলো দেওয়া আছে, যেগুলো হয়তো ভিডিওটা কন্টিনিউ করেই আপনি চোখ বন্ধ করে করতে পারেন। এটা যদি আপনি রেগুলারলি করতে পারেন, আশা করি এটার মাধ্যমেও দেখবেন আপনার নিউরাল পাথ, অর্থাৎ এই যে সমস্যাটি তৈরি হচ্ছে এতে ব্রেনের নিউরনের ভিতরে প্রবলেম হয়, সেই পাথ হয়তো বা খুব ওভার স্টিমুলেটেড থাকা অবস্থায় এই সমস্যাগুলো যেহেতু হয়, যখন আপনি হচ্ছে যে এই ধরনের চিকিৎসাটি নিজে নিজে নেবেন, অর্থাৎ সেলফ সাপোর্ট বলা হয় বা সেলফ হেল্প টেকনিক যদি আপনি ব্যবহার করেন, হয়তো বা দেখবেন আপনার টেনশন বা এই ধরনের অ্যাংজাইটিগুলো, এই ধরনের অস্থিরতা বা অবান্তর চিন্তাগুলো আস্তে আস্তে কমে যাবে এবং তখন আপনার মন এবং শরীরের ভিতরে যে একটা কানেকশন, সেই কানেকশনটা আপনি ফিল করবেন পজিটিভভাবে। এবং আস্তে আস্তে হয়তো বা এমন হতে পারে এই যে ভিডিওগুলো আমরা দিচ্ছি ইতিমধ্যে আপনারা দেখবেন যে the inner garden, power of position, relaxation exercise, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, এগুলো খুব ভালোভাবে কাজ করে। মনে রাখবেন এগুলো কোনো সাইড এফেক্ট নেই, বরং আপনি যদি ঠিকমতো করতে পারেন তাহলে দেখবেন যে আপনার এই যে সমস্যাগুলো যেটা আপনার মন এবং শরীরকে অনেক বাধাগ্রস্ত করছে, সাথে সাথে আপনি সামাজিকভাবে হয়তোবা মানুষের সাথে মেশার ক্ষেত্রে, কোনো একটা কিছু করার ক্ষেত্রে প্রবলেম তৈরি হচ্ছে, সেখান থেকে বের হয়ে আসতে পারবেন। আপনার জন্য শুভকামনা থাকবে এবং আপনি যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন, আমি আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।